আল্লাহ রাব্বুল আলামিন একবারেই বলেন নাই, ও আমার বান্দারা, তোমরা রমজান মাসে 30টা রোজা রাখো, এ কথা আল্লাহ তাআলা বলেন নাই। আল্লাহ রব্বুল আলামিন বান্দার উপর চারটা ধাপে রমজানের রোজাকে ফরজ করেছেন। প্রথম ধাপ হলো আল্লাহর নবী প্রতি মাসে তিনটা রোজা রাখতেন। কয়টা? আর এই তিনটা রোজা রাখতেন এজন্য যেন সাহাবাই কেরাম রোজার প্রতি অভ্যাস হয়, রোজার প্রতি তাদের অভ্যাস তৈরি হয়। এজন্য আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তিনি প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন। কয়টা? আল্লাহর রাসূল নিজে রাখতেন, সাহাবীদেরকে রাখার জন্য উৎসাহিত করতেন। এক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর রাসূল বলেন, মান সামা সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন ফাকাদ সামাদ দাহরা কুল্লাম। আল্লাহর রাসূল বলেন, ও আমার উম্মতেরা, তোমরা শোনো, যে সকল উম্মতেরা প্রতি মাসে তিনটা রোজা রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে 30টা রোজার সওয়াব দান করবেন। ভাইয়েরা আমার, আমরা যদি প্রতি মাসে তিনটা রোজা রাখি তাহলে কয়টা রোজার সওয়াব আল্লাহ দান করবেন? 30টা রোজার সওয়াব আল্লাহ দান করবেন। এজন্যই তো আল্লাহর রাসূল তার সাহাবীকে লক্ষ্য করে বলতেছেন, ইয়া আবা দাররিন ও আবু যর সুমতু মিনাশ শাহরি সালাসাতা আইয়াম, তুমি প্রত্যেক মাসেই তিনটা করে রোজা রাখবে, ফাকাদ তিনটা করে রোজা রাখবে, ফাসুম সালাসা আশরাতা ওয়া আরবা আশরাতা ওয়া খামসা আশরাতা। এবার আবু যর বলেন, ইয়া রাসূলুল্লাহ, মাসের কোন দিন আমরা তিনটা রোজা রাখবো? আল্লাহর রাসূল বলেন, ও আবু যর, প্রত্যেক মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, এই তিন দিন তোমরা রোজা রাখবে। ভাইরা আমার, আল্লাহর রাসূল প্রথম ধাপে তিনটা করে রোজা রেখে সাহাবাই কেরামদেরকে অভ্যাস করাচ্ছিলেন, তারা যেন রোজা রাখতে পারে, তারা যেন রোজা রাখার প্রতি উৎসাহিত হয়। এজন্য আল্লাহর রাসূল প্রথম ধাপে ফরজ করেন নাই, ওয়াজিব করেন নাই, শুধু তাদেরকে অভ্যাস করানোর জন্য আল্লাহর রাসূল বললেন, ও আমার সাহাবীরাম, প্রত্যেক মাসে তোমরা তিনটা রোজা রাখবে। কয়টা? এটা হলো প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে আল্লাহর রাসূল সাহাবাই কেরামদের উপর একটা রোজাকে ওয়াজিব করলেন। কয়টা?
একটা রোজাকে ওয়াজিব করলেন। এটা কখন করেছেন? হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর রাসূল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, মদিনায় যাওয়ার পর তিনি দেখতে পেলেন ইহুদিরা মুহাররম মাসের 10 তারিখ রোজা রাখে। এই দৃশ্য দেখে আল্লাহর রাসূল ইহুদিদেরকে লক্ষ্য করে বললেন, ওয়া ইহুদিরা, ফাকালা মা হাদা, তোমরা এই দিনে কেন রোজা রাখো, তার কারণ কি? তখন ইহুদিরা জবাব দিল, ক্বালু হাদা ইয়াউমুন সালিহ, হাদা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুহিম। ইহুদিরা জবাব দিল, ও মুহাম্মদ, এটা হলো একটা কল্যাণকর দিন, আর এই দিনে আল্লাহ রব্বুল আলামিন মুসা কালিমুল্লাহ এবং তার অনুসারী যারা ছিল বনি ইসরাইল, তাদের সবাইকে আল্লাহ তাআলা মুহররমের 10 তারিখ ফেরাউনের হাত থেকে মুক্তি দিয়েছেন। আল্লাহ তাআলা যেহেতু তাদেরকে ফেরাউনের মতো একজন ক্ষমতাধর ব্যক্তির হাত থেকে মুক্তি দিয়েছেন, এজন্য তারা আল্লাহর শুকরিয়া আদায়ার্থে মুহররম মাসের 10 তারিখ মুসা কালিমুল্লাহ নিজে রোজা রাখতেন এবং বনি ইসরাইলের মানুষেরাও রোজা রাখত। ইহুদিরা বলে, ও মুহাম্মদ, আমরা যেহেতু বনি ইসরাইলের বংশধর, তাই আমরাও মুহররম মাসের 10 তারিখ রোজা রাখি। এ কথা শোনার পর আল্লাহর রাসূল বলছেন, ও বনি ইসরাইলেরা, তোমরা শোনো, মুসা কালিমুল্লাহর ব্যাপারে তোমাদের চাইতে আমার নবীর হক বেশি। মুসা কালিমুল্লাহ আমার ভাই হয়, মুসা কালিমুল্লাহ আল্লাহর নবী এবং রাসূল, আমিও আল্লাহর নবী এবং রাসূল, তাই মুসা কালিমুল্লাহর সাথে আমার সম্পর্ক বেশি। নবী এ কথা বলে ফাসামাহু, তিনি মুহররমের 10 তারিখ রোজা রাখলেন। ও আমার বিসিয়ামি, সাহাবাই কেরামদেরকেও বললেন, ও আমার সাহাবীরা, তোমরাও মুহররম মাসের 10 তারিখ রোজা রাখবে। এটা হলো দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপে আল্লাহর রাসূল কয়টা রোজা ওয়াজিব করলেন? একটা, মুহররম মাসের 10 তারিখ। অন্য এক হাদিসের মধ্যে আল্লাহর রাসূল নিজেই বলেছেন, তোমরা ইহুদিদের বিরোধিতা করবে, ইহুদিরা যেহেতু একটা রাখে, তোমরা দুইটা রোজা রাখবে। এই দুইটা কিভাবে রাখবো? আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেছেন 9, 10 অথবা 10, 11, এভাবে তোমরা রোজা রাখবে। ভাইয়ের আমার, এটা হলো দ্বিতীয় ধাপ। তৃতীয় ধাপে আল্লাহর রাসূল এবার বলেন নাই, এবার সরাসরি আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মাধ্যমে সারা দুনিয়ার মুসলমানদেরকে জানিয়ে দিলেন, ও মুসলমানেরা, যখন রমজান মাস আসবে তখন তোমরা সবাই রোজা রাখবে। এ কথা বলার পর আল্লাহ আবার বলছেন, ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন।
তৃতীয় ধাপে আল্লাহ রব্বুল আলামিন সবার উপর রমজানের রোজা ফরজ করেছেন। তবে ধনী ব্যক্তি যারা আছে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সুযোগ দিয়েছেন, ছাড় দিয়েছেন। সেটা কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। অধনী ব্যক্তিরা, অসামর্থ্যবান ব্যক্তিরা, আমি আল্লাহ রমজানের রোজা ফরজ করলাম, তবে তোমাদের মধ্যে যাদের সামর্থ্য আছে তোমরা যদি চাও রোজা নাও রাখতে পারো, এর পরিবর্তে তোমরা মিসকিনদেরকে ফিদিয়া দিবে, তাহলে তোমাদের রমজানের রোজা আদায় হয়ে যাবে। এটা হলো তৃতীয় ধাপ। তৃতীয় ধাপে আল্লাহ ফরজ করেছেন, তবে ধনী ব্যক্তিদের জন্য সুযোগ রেখেছেন। চতুর্থ ধাপে আল্লাহ রব্বুল আলামিন এই আয়াত নাজিল করলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই আয়াত নাজিল করলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, এই আয়াত নাজিল করার সঙ্গে সঙ্গে পূর্বের যেই বিধান ছিল যে সবাই রোজা রাখবে, সামর্থ্যবানরা চাইলে ফিদিয়া দিয়ে দিবে, তাদের পক্ষ থেকে রোজা আদায় হয়ে যাবে, এই যে বিধান ছিল এই বিধান আল্লাহ বাতিল করে দিলেন। আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে সারা দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিলেন, ও মুসলমানেরা, তোমরা শুনে রাখো, তোমরা যারাই মুসলমান দাবি করবে এবং তোমাদের সামনে যখন রমজান মাস এসে যাবে তখন প্রত্যেকটা মুসলমানকে রোজা রাখতে হবে, এখানে কেউ বাদ থাকবে না। শুধুমাত্র তারাই বাদ থাকবে যারা অসুস্থ, যারা কি অসুস্থ অথবা সফরে থাকবে তারাই বাদ পড়বে, বাকি সবার কি রাখতে হবে? রোজা রাখতে হবে। ভাইয়ের আমার, আল্লাহর রাসূল এবং আল্লাহ তাআলা এই চারটা ধাপে মুসলমানদের উপর রমজানের রোজা ফরজ করেছে। কয় ধাপে? চারটা ধাপে। প্রথম ধাপে আল্লাহর রাসূল সাহাবীদেরকে অভ্যাস করালেন কয়টা রোজার মাধ্যমে? তিনটা, মাসে তিনটা। দ্বিতীয় ধাপে আল্লাহর রাসূল বললেন মুহররমের 10 তারিখের রোজা রাখা এটা ওয়াজিব, একটা রোজাকে ওয়াজিব করে দিলেন। তৃতীয় ধাপে আল্লাহ রাব্বুল আলামিন সবার উপর রমজানের রোজা ফরজ করলেন, তবে ধনীদেরকে একটা সুযোগ দিলেন যে তারা চাইলে রোজা নাও রাখতে পারে। চতুর্থ ধাপে এসে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম, এবার আর কেউ বাদ থাকতে পারবে না, সবাই রোজা রাখতে হবে। শুধু যারা অসুস্থ অথবা সফরে থাকবে তাদের জন্য আমি আল্লাহ কি করলাম? সুযোগ দিলাম।
এই চারটা ধাপে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন?
এই চারটা ধাপে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন?
রমজানের রোজা ফরজ করেছেন।
রমজানের রোজা ফরজ।
ভাইয়েরা আমার, এখান থেকে আমাদের জন্য শিক্ষা, কোনো মানুষকে যদি আমরা ভালোর দিকে আনতে চাই তাহলে একবারেই কি আনতে পারবো?
এখান থেকে আমাদের জন্য শিক্ষা, ভালোর দিকে আনতে চাই তাহলে একবারেই কি আনতে পারবো?
আস্তে আস্তে আনতে হবে।
আস্তে আস্তে আনতে হবে।
কিভাবে আনতে হবে?
কিভাবে আনতে হবে?
আস্তে আস্তে ধাপে ধাপে তাকে দিনের দিকে আনতে হবে।
আস্তে আস্তে ধাপে ধাপে তাকে দিনের দিকে আনতে হবে।
মনে থাকবে তো ইনশাআল্লাহ? এখান থেকে আমরা এই শিক্ষাটা গ্রহণ করব।
এখান থেকে আমরা এই শিক্ষাটা।